কংগ্রেসের জঙ্গিপুর লোকসভা কেন্দ্র প্রার্থী মুর্তুজা হোসেন। আব্দুর সাত্তারের নাতি মুর্তুজা হোসেন জঙ্গিপুর থেকে লড়াই করবেন বলে জানালেন অধীর চৌধুরী। এই লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী খলিলুর রহমান, বিজেপি এখনও প্রার্থী ঘোষণা করেনি। শেষ হাসি কে হাসবে সেটি বলবে নির্বাচনের ফলাফল।
ভালো লাগছে আমাকে যে আমরা তিনস্তর পঞ্চায়েত নির্বাচনে লড়াই করেছি, বিভিন্ন সময় পঞ্চায়েত জেলা পরিষদে জিতেছি। এই একটা নতুন অনুভূতি হচ্ছে এবং খুব ভালোই লাগছে। সাত্তার সাহেব যে কাজ করে গেছে পশ্চিমবাংলায় তথা মুর্শিদাবাদ জেলায়, তার একটা সুনাম আছে, তারই পরিবারের লোক আমরা। সেই সুনাম নিয়ে আমরা পঞ্চায়েত ব্যবস্থা থেকে এখন অবধি আমরা সেই কাজই করে যাচ্ছি। আমরা এই নির্বাচনে সাত্তার সাহেবের বিগত দিনের কার্যকলাপ আমরা মানুষের সামনে তুলে ধরবো এবং সেই পরিবারের লোক হিসাবে মানুষের কাছে আমাদের আবেদন রাখবো যে বিগত দিনে যেভাবে কাজ করেছে, আগামী দিনে যেন আমরা সেই সুযোগটা মানুষের কাছে পাই, সেই সুযোগের জন্য আমরা মানুষের কাছে আবেদন রাখব।